ব্রেন সবচেয়ে বেশি পছন্দ এক হচ্ছে নীল কালার অনেকে মনে করতেছে ভাই আপনি নীল কালার নীল এটা এক পছন্দ সত্যি কথা বললাম নীল এবং এই জন্য আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে বলছি যে স্টুডেন্ট সবসময় নীল কালি দিয়ে লিখবে তার পড়া সবচেয়ে বেশি মনে থাকবে কেন কারণ ব্রেন যেটাকে পছন্দ করে সেটা সহজে রিজার্ভ করবে এই জন্য যারাই লিখবেন নীল কালি দিয়ে এবং অনেকে কিন্তু মনে হয় জানে না বিসিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষায় কিন্তু দুইটা কালি ব্যবহারের নিয়ম আছে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু মানে নীল সবুজ দিয়ে লেখা যাবে না লাল দিয়ে তো টিচার খালি খাতা কাটবে অন্য দুইটা রং বাদে অন্য কোনো রং ব্যবহারের সুযোগ নাই ভাগ্য ভালো নীলের ব্যবহার করার সুযোগ আছে নীল কালার দিয়ে লিখবেন দেখবেন যে পড়াটা আপনার খুব সুন্দরভাবে ব্রেইনে রিজার্ভ হবে ব্রেইনটা আল্লাহ বানিয়েছে এমনভাবে যে এই ব্রেইনটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নম্বর খাবার যদি আমি বলি এক নাম্বার তাহলে সেটা হচ্ছে ঘুম প্রত্যেকে বলে গেছে না যে ঘুমটা খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষা যখন আসে তখন অনেক অভিভাবক কি করে যে তুই সারাদিন পড়বি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাবি ন এটা লিখে রাখেন প্রত্যেকে পরীক্ষা যখন আসবে তখন ঘুমাইতে হবে বেশি আমি বলছি লিখে রাখেন পরীক্ষা আসবে ঘুমাইতে হবে বেশি এটা এক নাম্বার। কি কারণে আমরা যখন কোনো একটা জিনিস পড়ি তখন পড়াটা প্রথমে শর্ট টার্মে থাকে একটা ছোট্ট বক্সের মধ্যে থাকে ওই পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্মে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম তার মানে পরীক্ষা যত আগায় আসবে তত বেশি পরিমাণ ঘুমাইতে হবে তাহলে বলেন পরীক্ষার সামনে ঘুমাবো কি বেশি না কম বেশি এক নম্বর দুই নম্বর জিনিস অনেকে আছে না পড়তে গেলে ভাই পড়া মাথায় ঢুকতেছে না সহজ বুদ্ধি শিখাই দেয় আপনি একটা কঠিন জিনিস পড়ার আগে শোনেন কঠিন জিনিস পড়ার আগে একটু ঘুমাই নিবেন কয় মিনিট পাঁচ থেকে সাত মিনিট অ্যালার্ম দিয়ে রাখবেন ছোট্ট অ্যালার্ম মানে অ্যালার্মটা হবে মিউজিকটা এমন যাতে পাখির কিচির মিচির এরকম ভয়ের কিছু না পাঁচ সাত মিনিট ঘুমায় আপনি উঠলেন উঠার পরে আপনি আবার কিচির মিচিরের একটা দিবেন অ্যালার্মটা দিবেন পনেরো থেকে বিশ মিনিট এবং টার্গেট নেবেন যে পনেরো বিশ মিনিটে এই পড়াটা পরব অবাক হয়ে যাবেন ব্রেন যখন দেখে যে আগের থেকে আমি টার্গেট ফিক্সড করে দিয়েছি তখন ব্রেন ওই কাজটাকে সফল করার জন্য খুব দ্রুতই ওই পড়াটা কমপ্লিট করবে এবং পরাটা যখন কমপ্লিট হয়ে গেল পনেরো বিশ মিনিট পরে আবার পাঁচ সাত মিনিটের একটা চোখ বন্ধ করে ঘুমাবেন যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি ঘুমানোর মাধ্যমে পড়াটাকে শর্ট টার্ম থেকে লং টার্ম যে মেমোরি সেন্টার আছে সেখানে রিজার্ভ করবেন যে কোনো গুরুত্বপূর্ণ পড়া পড়ার আগে একটু ঘুম তারপরে একটু পড়লেন তারপরে একটু ঘুম এটা সবচেয়ে ইফেক্টিভ পড়াটাকে স্যান্ডউইচের মতো একদম শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ করে ফেলে আর একটা কাজ করবেন যেটা খুব ইম্পর্টেন্ট বাড়িতে মধু গ্রামেগঞ্জে পাওয়া যায় এরকম মধু আছে না মধু আছে তো বিজ্ঞানীরা দেখতেছে সারা পৃথিবীতে যতগুলো সুপার ফুড আছে তার মধ্যে যদি এক নম্বরে রাখি ব্রেইনের জন্য কাজ করে রোগের প্রতিরোধ ক্ষমতা করে তারপরে শরীরে লংজিভিটি বাড়ায় চেহারা সুন্দর করে একজন মোটা হইতে চাইলেও মধু খাওয়া যাবে চিকন হইতে চাইলেও মধু পার্থক্য কি আপনি যদি মোটা হইতে চান যে আমি সিকন খুব মোটা হবো তাহলে ঠান্ডা পানিতে মধু দিয়ে খাবেন আর যদি কেন যে আমি একটু মোটা সোটা সিকন হইতে চাই তাহলে গরম পানিতে মধু দিয়ে খাবেন বিস্ময়কর ব্যাপার তার মানে মধু যে কোনো লোকের ক্ষেত্রে অসাধারণ এবং এই মধুর সাথে বাড়িতে যে টক দই পাওয়া যায় না টক দইতে একটু মধু দিবেন দেওয়ার পরে যদি ওই খাবারটা খান ব্রেনটা আপনার হচ্ছে ওই যে ওই সুপার গ্লু যেমন একটা জায়গায় একদম আঠা চমৎকারভাবে লাগিয়ে যায় ঠিক তেমনি করে মধু এবং তার সাথে হচ্ছে টক দই মিক্সড করে যদি খান পরাটা দেখবেন খুব সুন্দর করে মাথার সাথে একদম লেগে যাবে তাহলে এইটা খুব একটা ইন্টারেস্টিং খাবার মধু এবং টক দই খাইতেও মজা লাগবে ব্রেনের জন্য খুব অ্যাক্টিভ হবে আর একটা জিনিস বলি অনেকেই পড়ার সময় কি করে একটা না পরে এই কাজটা করবেন না পড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইয়েস্ট সবচেয়ে যদি বেশি বেশি পড়তে মন চায় মিনিট মিনিট সবচেয়ে যে এটা হাইয়েস্ট হ্যাঁ পঁচিশ মিনিট পড়ার পরে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিটের রেস্ট তারপরে আবার পড়বেন আবার পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন আবার পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন কারণটা কি আপনি যদি একটা না ষাট মিনিট পড়েন ধরেন যে একটা না ষাট মিনিট পড়ছেন তাহলে দেখা যাবে আপনি আটাত্তর উনআশি লাইনের মধ্যে যে তথ্য আছে সেটা মাথায় আনতে পারবেন আর যদি আপনি দশ মিনিট পরলেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট পরলেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট তাহলে এক ঘন্টায় চারটা দশ মিনিট পেয়েছেন চারটা পাঁচ মিনিট চারটা পাঁচ মিনিট চোখ বন্ধ করেছিলেন একটু বুক করে শ্বাস নিচ্ছেন সারছেন হাঁটাহাটি করছেন আর চারটা দশ মিনিট ঠিকভাবে পড়ছেন এই চল্লিশ মিনিটে আপনার একশো সাত থেকে একশো আট পিস লাইনের মধ্যে যে পড়া আছে সেটা মাথায় আসবে তার মানে আপনি চিন্তা করেন পড়ার মাঝখানে মাঝখানে তখন আপনি বিরতি দেন তখন পড়ার যে গতি সেটা বেড়ে যায় আমরা অনেকেই অভিভাবকরা কয়ে তুই বারবার অফিস কেন অভিভাবকদেরকে জানতে হবে পড়ার কিছু স্মার্ট সিস্টেম আছে সে যদি একটানা না পড়ে তাহলে পড়া খারাপ হবে আর সে যদি পড়ার মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে পড়ে তাহলে পড়াটা অসাধারণভাবে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে মোহাম্মাল দুপুরের দিকে কাইলুল্লাহ করতেন না দুপুরের দিকে দেখা যায় তো একটু চোখ বন্ধ করে ঘুমাই থাকতো তারপরে উনি উঠতেন বিজ্ঞানীরা এখন দেখছে ওই ওইটাকে ওরা একটা স্পেশাল নাম দিছে পাওয়ার ন্যাপ লাভটা কি কেউ যদি পড়ার মাঝখানে মাঝখানে পাওয়ার ন্যাপ নেয় তাহলে পড়ার গতি বেড়ে যায় তার মানে পাঁচ গুণ পর্যন্ত গতিটা বেড়ে যাবে শুধু তাই না আপনি একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন আমরা অনেক সময় ইসলামের খুব সুন্দর একটা নিয়ম আছে না গাছ আপনি যেই রুমে থেকে পড়েন সেই রুম থেকে যদি গাছ দেখা যায় ওই রুমে পড়তেছেন আর একজন আরেক আপনি আরেকটা রুমে পড়লেন যে রুম থেকে গাছ দেখা যায় না যেই রুমে পড়ার সময় গাছ দেখতে পাচ্ছেন সেই রুম থেকে পড়লে পড়ার গতি দুইশো পঁচিশ থেকে দুইশো পঁচাত্তর পার্সেন্ট বাড়বে তার মানে গাছের সাথে আমাদের ব্রেইনের অ্যাক্টিভিটি আছে ক্যান গাছের মধ্যে যে ক্লোরোফিল আছে সূর্যের আলোর সাথে ক্যালকুলেশন বিক্রিয়া করে যে সে খাবার তৈরি করে ওইটা আমাদের ব্রেইনের পছন্দ ইন্টারেস্টিং জিনিস বলে রাখি আপনি যখন পড়া শুরু করবেন না অনেকের আছে না একটা পড়া খুব ভালো লাগে আরেকটা পড়া খুব খারাপ লাগে এই দুইটাকে একসাথে ম্যাচিং করার বুদ্ধি আছে যেটা আবার কেমন ভাই হ্যাঁ আপনি মনে করেন যে খুব আগেকার দিনে ওই যে হঠাৎ করে কুকুর কামড় দিছে বলতেছে ভাই ওই যে কলা পরা খাওয়া খুব তিতা জাতীয় একটা জিনিস কাজ করবে না আমি বোঝার জন্য বলতেছি কলার মধ্যে দিয়ে খাওয়াইতো ঠিক তেমনি করে যেই পড়াটা সবচেয়ে তিতা পরা পছন্দ আপনার না সেইটার সাথে একটা মজার পরা ম্যাচিং করবেন মানেটা কি ধরেন আপনার সবচেয়ে ভালো লাগে ধরেন ইংলিশ ইংলিশটার সাথে ধরেন যে আপনার খুব খারাপ লাগে জেনারেল নলেজ ইংলিশ পড়লেন দশ পনেরো মিনিট তারপরে বললেন জেনারেল নলেজ তারপরে আবার ইংলিশ পড়লেন আবার জেনারেল নলেজ তাহলে হবে কি একটা পছন্দের পড়ার সাথে একটা অপছন্দের পরা মিক্সচার হবে আরেকটা জিনিস বলি প্রত্যেক ঘন্টায় যখন পড়বেন না প্রত্যেক ঘন্টায় তিন থেকে পাঁচ মিনিট রাখবেন রিভিশন যা পড়তেছেন প্রত্যেক ঘন্টায় রিভিশন করবেন যে ভাই এটা আবার কেমন হ্যাঁ মূল পয়েন্টগুলো ধরে ধরে রিভিশন করবেন আমি কিন্তু এখনই রিভিশন করাবো বলেন তো ডান হাতে কত ছিল লেখা এক কথা কন বা হাতে যোগ করলে কত নিরানব্বইটা আল্লাহর গুণবাচক নাম বিয়োগ করলে তেষট্টি ইঁদুরের ঘটনা খেলা আছে তো ওই যে এখানে টাচ করতেছিল মজা লাগতেছিল এইবার দেখেন আপনি একটা জিনিস এই যে এখানে যত লোক আছে যতজন আছে প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু একটা নিউরন আছে প্রত্যেকের মাথার মধ্যে প্রত্যেকের মাথার মধ্যে একটা নিউরন আছে একটা বলতে আমি বুঝাচ্ছি এখানে ছিয়াশি বিলিয়ন মানে আট হাজার ছয়শ কোটি এ কিন্তু কবে থেকে এ আসছে জানেন আজ থেকে পাঁচ হাজার বছরের আগের থেকে সেইখানে আছে। আপনার সামনে যখন একজন লোক আসে না আপনার ওইটা ওই ক্যালকুলেশন শুরু করে যে এই লোকটা আমার ভালো চায় না খারাপ চাই আমার বন্ধু না শত্রু এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু আপনার মন বলতেছে ও আপনার ভালো চায় না তাহলে বিশ্বাস করেন বিশ্বাস করেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে আপনার ভালো চায় না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ কারণ আপনার বুদ্ধিটা গুলাচ্ছে না কিন্তু তো পাঁচ হাজার বছর থেকেও বংশ পরম্পরায় মানুষের বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দেখেও ক্যালকুলেশন করে করে সুপার কম্পিউটার পাবে না কিন্তু সে আপনাকে দেখাই দিবে যে এটা ঠিক এটা বেঠিক বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি খুবই ইম্পর্টেন্ট এই জিনিস তাহলে আপনি মনের মধ্যে শয়তানি নিয়ে যদি একজনের সামনে যান যে যদি বলেন যে ভাই তুমি হচ্ছে যে আজকে একটু খাবার খাও কিন্তু আপনি মনের মধ্যে চাচ্ছেন যে না এ না খাইলে ভালো অনেকের বাসায় আছেন না যাওয়ার পরে দেখবেন যে বলছে ভাই খাও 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 বলতেছে কিন্তু আপনার একটু হেজিটেশন লাগতেছে তাহলে বিশ্বাস করেন সে মন থেকে চাচ্ছে না আবার কারো বাসায় গেলেন কিছুই বলতেছে না খাইলে খাও না খাইলে নাও কিন্তু আপনি দেখবেন খুব ফ্রেন্ডলি ভালো লাগতেছে তার মানে মনের এই যে ফিলিংসটা এইটা ব্রেইনের পাঁচ হাজার বছরের অভিজ্ঞতা এবং ওইটা সে ক্যালকুলেশন করে ওই অনুযায়ী সে হচ্ছে সাজায় ফেলে এবং এই কারণে মনের যে সাথে যে কানেকশনটা যখন তৈরি হবে তখন আপনার যেকোনো জিনিস আপনি অসাধারণ হবে